নমস্কার বন্ধুরা, আবার একটা চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম, তা আপনাদের সাথে শেয়ার করব আর আপনাদের দেখাবো কীভাবে করছি। তো চলুন, টক ঝাল মিষ্টি সব রকম স্বাদেরই একটা দারুণ সুন্দর আচার বানানো যাক। তো চলুন আপনাদের দেখাই কি দিয়ে আচার বানাচ্ছি, কিসের আচার। তো রান্নাটা স্টার্ট করা যাক।
এই যে দেখো আমার হাতে একটা চালতা, আর তোমরা তো দেখে বুঝেই গেছো আমি কি বানাতে চলেছি। এখন আমি বানাবো চালতার আচার। তো ওই জন্য নিয়ে নিয়েছি আমি পাঁচটা চালতা, একদম সেই পাঁচটা চালতাকে এবার কাটার পালা। একটু চালতাটা কাটতে ঝামেলা হয়, তো এমনিতে খুব বেশি ঝামেলা নেই, কিন্তু এই যে ভেতরে যে ফুলটা থাকে এই জন্য একটা ল্যালপা ল্যালপা যে বিজলা বিজলা ভাব থাকে, এটা একটুখানি চালতা কাটার ক্ষেত্রে খুব সাবধান, হাত ফাত কেটে যাওয়ার চান্স থাকে। প্রথমে দুটো টুকরো করে নিলাম, তারপরে এই যে চার ফালি করে নিয়েছি। এবার এই চার ফালি থেকে তার যে অংশটা সেটা বার করে নিয়েছি, আর বার করে এরকম ছাড়িয়ে রেখেছি। আর এই যে ফুলগুলো কিন্তু ভেতরের এই ফুলগুলো বাদ দিয়ে নিয়ে দিয়েছি।
আমি চালতাগুলোকে এইরকম ছোটো ছোটো পিস করে নিয়েছি আর ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার এইগুলোর মধ্যে দিয়ে দেবো কিছুটা লবণ, একটুখানি আগে থেকে লবণ দিয়ে মাখিয়ে নেবো ভালো করে। আর এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে এবার এগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই হলুদ আর লবণ তোমরা পরে চাইলে পরেও দিতে পারো, আমি একটুখানি আগে মাখিয়ে নিচ্ছি। আর এরপরে এগুলোকে একটুখানি শিল দিয়ে থেতো করে নেব। যেহেতু চালতা, চালতা কিন্তু খুব সহজে মজবে না, ওই জন্য একটুখানি ভালো করে থেতো করে নিতে হবে। থেতো করে নিলে
দেখো আমি চালতাগুলোকে একটুখানি থেতো করে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। এবং একটু থেতো করে নেবে তাহলে ভালো লাগবে। আর কেউ যদি চাও যে আরও পাতলা পাতলা করে পিস পিস করে নিতে, তাহলে থেতো না করলেও চলবে, কিন্তু আমি একটুখানি থেতো করে নিয়েছি। আচারের জন্য যে মশলাটা আমাদের লাগবে সেটা এবার তৈরি করে নিই। এদিকে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা মৌরি, আর দিয়ে দিচ্ছি এর সাথে গোটা মেথি কিছুটা। মেথির পরিমাণটা একটু অল্প দেবে, না বেশি তেতো তেতো লাগবে। দিয়ে দিলাম পাঁচ ছটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটুখানি রাঁধুনি। রাঁধুনি এগুলো সবগুলো দিয়ে এগুলো কিন্তু একবারে ভালো করে গরম করে একদম শুকনো খোলায় যেমন মশলা করে করে এই যে আমি বাটিতে বার করে নিয়ে একটু ঠান্ডা করে নিলাম। নিয়ে এবার মিক্সিতে দিয়ে দেবো। মিক্সিতে দিয়ে মশলাটা আমি রেডি করে নিলাম। আমার মশলা এদিকে রেডি। এবার আবার কড়াই বসিয়ে দিই। আবার কড়াইটা বসিয়ে নিয়েছি আর কড়াইটা একটুখানি গরমও করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো এর মধ্যে একটুখানি বেশি করে সরষের তেল দিয়ে নিচ্ছি। একটু আচারের জন্য একটুখানি তেল তেল একটু বেশি হলে ভালো হয়। আপনি চাইলে একটু কম তেলও দিতে পারেন, আমি একটু তেলটা দিয়েছি বেশি করেই। আর এরপরে তেলটা একটু গরম হয়ে যায়, দিয়ে তেলটা গরম হয়ে গেল, এর মধ্যে কিন্তু আমি পাঁচফোড়ন সোমবারটা দিয়ে দিলাম। এই দেখতেই পাচ্ছেন পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার আচারগুলোকে মানে এই চালতাগুলোকে আমি আগেই মাখিয়ে রেখেছিলাম, সেগুলোকে কিন্তু দিয়ে দিলাম। সেগুলোকে এক এক করে সম্পূর্ণ চালতাগুলোকে দিয়ে দেব।
কাঁচা তেলে গন্ধ হয়ে চাপালি না, কাঁচা লঙ্কা গন্ধ
দিয়ে এরপরে একটুখানি বেশ কিছুক্ষণ ধরে কিন্তু একটুখানি নাড়াচাড়া নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু একটুখানি মাঝে মাঝে একটুখানি ঢাকা দিয়ে যেমন সবজি রান্না করেন একটুখানি এটাকে সেদ্ধর মতন করে নেবেন, করতে হবে। আমি একটু ঢাকা দিয়ে দিয়ে এর মধ্যে সব ওই চালতাগুলো দিয়ে দিলাম। আর অল্প অল্প করে ঢাকা দিয়ে আবার দু মিনিট পর করে দেখে আবার ঢাকা দিয়ে এরকমভাবে কিন্তু একটুখানি যাতে চালতাটা একটুখানি মজে যায় সেরকম কিন্তু আপনাকে করে নিতে হবে। আমি ভালো করে আগে চালতাগুলোকে দিয়ে তেলগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কোনোটা বাদ না থাকে। আগে প্রথমে মিক্স করে নিই, তারপর একটুখানি ঢাকা অল্প ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আবার ঢাকাটা খুললাম। দেখুন কালারটা কিন্তু অনেকটা ধীরে ধীরে এবার পরিবর্তন হচ্ছে, মানে আমার জিনিসটা কিন্তু আর একটু বেশি করে, অনেকে আগে জল দিয়ে সিদ্ধও করে নেয়, কিন্তু আমি জল দিয়ে সিদ্ধ করলাম না এই কারণে, কারণ টেস্টটা অনেকটা কি যে চালতার যে টেস্টটা সেটা কিন্তু গরম জলে যদি সিদ্ধ করে নিয়ে গেলে সেই টেস্টটা অনেকটা নষ্ট হয়ে যায়। অনেকে কী করে আগে থেকে একটুখানি ভাপিয়ে নেয়, সিদ্ধ করে নেয়, কিন্তু আমি যেহেতু সিদ্ধ করছি না আগে থেকে, সেই জন্য আমি কিন্তু ঢেকে ঢেকে একটুখানি ভাজলাম। ভাজার পর এরপর যে অনেকটা হয়ে এসছে আমার চালতাটা, দেখলাম নরম হয়ে এসছে। এবার দিয়ে দিলাম কিছুটা চিনি। এবার কিছুটা চিনি দিয়ে নাড়াচাড়া করি, দেখি কতটা কী হচ্ছে। এরপরে আবার দিতে হবে আর একটু চিনি, কিন্তু আমি এখন একটুখানি এটা দিয়ে একটু নাড়াচাড়া করি, তারপরে আর একটু চিনি দেবো। তো সাইড থেকে খুব বেশি চিনি আচারে কিন্তু বেশি একদম মিষ্টি হলে ভালো লাগে না, একটুখানি টক ঝাল মিষ্টি সব রকমই হলেই ভালো লাগে আচারে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে চিনির জল অনেকটাই বেরিয়ে গেছে। তো আমি একটুখানি ট্রাই করে দেখলাম যে আরেকটু মিষ্টি হলে ভালো লাগবে, কারণ হচ্ছে টকের পরিমাণটা একটু বেশিই আছে, যেহেতু আমি ভাপিয়ে নিইনি।
নে।
অনেকে যদি চান যে কম আমার চিনি ব্যবহার হোক, তাহলে কিন্তু আপনি আগে একটুখানি সিদ্ধ করে জলটা গেলে নিতে পারেন, তাহলে কী হবে আপনার চিনির পরিমাণটা একটুখানি কম লাগবে। যেহেতু আমি একবারেই সিদ্ধ করছি, ডাইরেক্ট করছি, যার জন্য আমার চিনিটা একটু বেশি লাগবে। তো এদিকে অনেকটা চিনিটা কমে এসছে, জলটা দিয়ে কিছুটা ওটা দিয়ে সিদ্ধ করে নিলাম। নিয়ে আবার কিন্তু আমি চিনি নতুন করে আবার একটু দিয়ে দিলাম, কারণ একবারে ইচ্ছা করে দিইনি, একবারে জলটা যদি শুকিয়ে যায় তাহলে আবার একটুখানি সিদ্ধর ক্ষেত্রে একটু কম বেশি হবে। তো আমি ওই জন্য কী করলাম, আগে একবার চিনিটা জলটা দিয়ে কিছুটা নাড়াচাড়া করে শুকিয়ে নিয়ে আবার পরবর্তীতে একটু চিনি দিলাম। সময় লাগলো, কিন্তু এটাতে কী হবে, চিনিটা মানে চালতাগুলো যেগুলো ছিল সেগুলো আরও ভালো মতন মজে যাবে। একবারে দিলে কী হবে, জলটা চিনিটা গলে যাবে আর রসটা একবারেই টেনে নেবে। একটুখানি চিনি দিন আচারের ক্ষেত্রে যতক্ষণ বেশি পাকাবেন আপনি নাড়াচাড়া করবেন তত কিন্তু টেস্টটা ভালো আসবে। আমি যেমন এটা আচার করছি তাই, কিন্তু আমি যদি শুধু চালতা চাটনি করি তাহলে কিন্তু এতক্ষণ সময় দিয়ে করি না, তখন জলটা গেলে অল্প চিনি দিয়েই করে দিই, কারণ সেটার টেস্টটা আলাদা, এটার টেস্টটা কিন্তু একদমই আলাদা। এই যে দেখো আমার পরের বার যে চিনি দিয়েছিলাম তাতেও কিন্তু চিনিটা শুকিয়ে এসছে, আর দেখুন কালারটা কি সুন্দর এসছে, দেখে মনে হচ্ছে হয়তো গুড় দিয়েছি, কিন্তু আমি অনেকে চাইলেন গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি কিন্তু গুড় দিইনি, দেখলেনই তো পুরোটা আমি চিনি দিয়েই করলাম। আর জলটা আমার চিনিটা শুকিয়ে শুকিয়ে এসছে, আর কালারটাও কিন্তু দারুণ হয়েছে। তো কালারটা দেখেই তো আমার জিভে জল চলে আসছে। এরপর আমি যেই ভাজা মশলাটা রেখেছিলাম সেটা অল্প অল্প করে দেব। একবারে আমি পুরোটা দিচ্ছি না, কারণ অনেকটাই করেছি যেহেতু, পুরোটা লাগবে না, পুরোটা হলে বেশি ঝাল হয়ে যাবে। ওই অনেকটাই দিয়ে দিলাম। দিয়ে একটুখানি আবার ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেখছি যে কালারটা কেমন আছে, যা একটু লাগবে নাকি। তারপরে কিন্তু আর একটু মশলা আমি দিচ্ছি। যারা যদি কেউ ঝাল বেশি খেতে চায় তাহলে কিন্তু দিতেই পারেন, কিন্তু আমার বাড়িতে বাচ্চা আছে, ওরা খাবে, আমি খাবো, আমরা খুব বেশি ঝাল খাই না, সেই জন্য কি আগে একটুখানি পুরো দেখে নিলাম। তারপরে দেখলাম না যে না একটু লাগবে, তো আর কালারটাও কিন্তু আর একটু ভালো আসবে, তো সেই জন্য এবার আবার একটুখানি গুঁড়ো মশলাটা আর একটু সামান্য পরিমাণ দিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার চালতার আচার প্রায় কমপ্লিটই হয়ে এসছে। তো বন্ধুরা আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের ভালো লাগে থাকে আবারও বলছি একটা লাইক অবশ্যই করবেন। তা আবার পরবর্তীতে অন্য একটা ভিডিওতে দেখা হবে। আজকের মতন এখানেই টাটা বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ।